2024 সালে মিথুন রাশি ভাই ও বোনদের তাদের অর্থনৈতিক কেরিয়ার, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং তাদের আদান প্রদানের ব্যবসা বাণিজ্য কীরকম যেতে পারে তাই নিয়ে আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, মিথুন রাশি জাতক ও জাতিকাগণ এই অগস্ট মাসে তাদের কাজকর্মের একটা রূপান্তর চৌরাস্তার নিজেই নিজের পথ খুঁজে পাবে। তাদের মেধা, বুদ্ধি, জ্ঞান, কেরিয়ার দিয়ে এবং তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা এবং দার্শনিকতা এবং উপস্থিত বুদ্ধি দিয়েই তাদের প্রেম, কেরিয়ার, অর্থ ও স্বাস্থ্য নতুন নতুন সুযোগ নিয়ে আসবে এই অগস্ট মাসে। কারণ একাধিক গ্রহের পরিবর্তন এবং গ্রহদের শুভ স্থানে এবং শুভ ঘরে অবস্থানের কারণে তার জীবনের কেরিয়ার, অর্থনৈতিক, ব্যবসা, বাণিজ্য সহ আরও অনেক অনেক জায়গায় তার কিন্তু ভালো ফল সে কিন্তু প্রদান করতে সক্ষম হবে এবং ভারসাম্যতার স্পষ্ট যোগাযোগ, অগ্রাধিকার ও নেওয়া পাওয়া, আদান প্রদান, গতি সবগুলোই বা সমন্বয় সফলতার দিকেই কিন্তু আপনার এই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ যেতে পারবে এবং সততাই তার মূল চাবি কাঠি। বন্ধুরা, এই আগস্ট মাসে তার কেন্দ্রে তার যে একটা শুভ ফল এবং প্রেম বিরাজিত। অতএব আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের যে ধারাটা সেটা সে ধরে রাখতে পারবে, তার উন্নতি, কেরিয়ার এবং ব্যয় ভেবেচিন্তে তার যেমন করতে সে সক্ষম হবে এবং মিথুন রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যের আরও কোন কোন দিকে উজ্জ্বলতা এবং সফলতা সে পাবে তাই নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, 2024 সালে এই 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর অর্থাৎ 15ই আগস্টের পর আপনার দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে সে মাঝারি ফলাফলটাও যেমন পাবে, কিছু কিছু ক্ষেত্রে সে দারুণ সফলতাও দেখাতে পারবে। তবে স্বাস্থ্য দিকে বিশেষ নজরদারি আপনার রাখতে হবে এবং শারীরিক সমস্যা এবং চিন্তা ভাবনা যে কারণে আপনার গতিবিধি এবং প্রভাবিত হতে পারে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং ব্যবসা, পারিবারিক জীবনে এবং আপনার জীবনের আগে নিজের স্বাস্থ্যের দিকে আপনাকে লক্ষ্য দেওয়াটা আপনার একান্তই উচিত। কেরিয়ারের জন্য সব ঠিকঠাকভাবে আপনার যে আছে তা আপনার আগস্ট মাসের প্রারম্ভ থেকেই তা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি এবং বিদেশে যোগাযোগ আপনার যে একটা দারুণ আপনার শুভ ফল থেকে আপনি ধাবিতও হচ্ছেন এবং ছোটোখাটো যে ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনা এবং দেওয়ার দিকে আপনি যে ধাবিত হচ্ছেন এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রতি তাদের যে মানসিকতা বেড়ে গেছে এবং আপনার এখন সবচেয়ে করণীয় উচিত বেশি করে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ দেওয়া, তা না হলে শিক্ষায় আপনি কিন্তু পড়াশোনায় আপনি ব্যাঘাত পাবেন। চাকরির ক্ষেত্রে আপনার দারুণ <clears throat> একটা পরিবর্তন এবং কর্মক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধি সহ এছাড়া আপনার নতুন মানে বিয়ের সাথে আলাপ আলোচনা এবং ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা আপনার কিন্তু অনেকটাই শুভ ফল আপনি পাবেন এবং সুসংবাদ নিয়েই আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও মিথুন রাশির জাতকদের কেরিয়ারে একটা দারুণ সফলতার দিকেও তারা কিন্তু ধাবিত হচ্ছে, কারণ এই আগস্ট মাসেই আপনার দেখা যাবে বিশেষ করে 15ই আগস্টের পরেই কিন্তু মীন রাশি জাতক ও জাতিকা গণের কিছু কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে, কারণ এই মাসেই শনি কিন্তু তার এই মাসেই অনেক অনেক ক্ষেত্রে তার কিন্তু এই আগস্ট মাসেই তার কিন্তু মীন রাশি থেকেই কিন্তু আপনার শুভ ফলটা তার শুরু হয়ে গেছে এবং এই আগস্ট মাসেই আপনার সূর্য এবং মঙ্গলের মতো চারটি গ্রহ সহ আরও চারটি গ্রহ তার এই ঘরে পরিবর্তন হবে আপনার এই মিথুন রাশির ঘরে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতকদের নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের দিকে এবং শিক্ষা দীক্ষার দিকে তাদের কিন্তু একটা আমূল পরিবর্তন হবে এবং আপনার দেখা যাবে যে এই মাসেই বুধ সিংহ রাশিতে কিন্তু বক্রি হবে এবং 16ই আগস্ট পিতা ও আত্মাকারক গ্রহে সিংহ এবং রাশিতে কিন্তু আপনার প্রবেশ করবে বুধ এবং আপনার রবি, এবং রবি এবং বুধের যে একটা মহা মিলনের কারণে, মহা একটা বিশাল মহারাজযোগের সৃষ্টির কারণে, বুধাদিত্য যোগের সৃষ্টির কারণে মিথুন রাশিতে তখন কিন্তু তার আয়, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, নতুন নতুন কাজে তার কিন্তু হাত দেওয়া যে একটা, যেখানেই সে হাত দেবে সেখানেই সেই সফলতা পড়বে এবং তার মন এবং মানসিকতাকে সে তার একটা আত্মার সঙ্গে সমঝোতা করতেও সে সক্ষম হবে। এবং 22শে আগস্ট বুধ বক্রির গতিতে কর্কট রাশিতে পুনরায় প্রবেশ করবে এবং 28শে আগস্ট সে কিন্তু মার্গীয় হবে এবং এই শুক্র কন্যা রাশিতে গোচর করবে এবং 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আগস্ট মাসেই এই যে রাশির পরিবর্তন এবং পরিবর্তনের ফলে সমস্ত রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিতও কিন্তু হবে এবং কোনো কোনো রাশির উন্নতি তাদের জীবনের আপনার কোনো কোনো জায়গায় কিছু কিছু সমস্যাও সৃষ্টি করবে। এবং এই মিথুন রাশি জাতক ও জাতিকাগণের দেখা যাবে যে তার কর্মক্ষেত্রে চমৎকার একটা সফলতা সে পাবে। 15ই আগস্টের পর সেই ধারাটা কিন্তু বেড়ে যাবে এবং 15ই সেপ্টেম্বরের প্রথম দিকে, সেপ্টেম্বর মাসের পয়লা থেকে 1 তারিখ থেকে 7 তারিখ তার কিন্তু শরীর পাতি এবং তার কিন্তু অনিয়মের কারণে শরীরটা খারাপের দিকেও যেতে পারে। অতএব স্বাস্থ্য সমস্যা মিথুন রাশি জাতক ও জাতিকাগণের বড় একটা সমস্যা কিন্তু 15ই আগস্ট থেকেই শুরু হবে। সেটা কিন্তু ক্ষয়বৃদ্ধি, কোমর ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, মাথা ব্যথা বা শরীরের কিছু ব্যথা, আঘাত পাওয়া বা কাটা ছিঁড়া, এগুলো কিন্তু তাকে মানসিক একটা যন্ত্রণার মধ্যে রাখতে পারে এবং তার পরিকল্পনা, তার ভালো ভালো পরিকল্পনা তার কিন্তু বাধার মুখেও পড়তে পারে। চ্যালেঞ্জ বা প্রতিযোগিতামূলক কারণে, কারণ শরীরের কারণে বাধাপ্রাপ্ত হতে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং পড়াশোনায় আপনাকে আরও মনোযোগী হতে হবে। কারণ মিথুন রাশি জাতক ও জাতিকাগণের এই আগস্ট মাস, অগস্ট সেপ্টেম্বর মাস তার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলেই ধরা হবে এবং স্বর্ণময় সময় বলেই ধরা হবে। তারা আলোচনায় যেমন সফলতা পাবে, ব্যবসায় তারা যেমন সফলতা পাবে, যোগাযোগ ব্যবসায় তারা যেমন সফলতা পাবে, এবং রাখি মাল, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, ছোটোখাটো আপনার যে ইন্ডাস্ট্রিগুলো আছে, পার্টস পোর্টস তৈরি করার যে ওয়ার্কশপগুলো, তারাও কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। তাছাড়া ছোটোখাটো ব্যবসা এবং বিমানের ব্যবসায় তারা কিন্তু অনেক লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে এবং পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, মিথুন রাশির জাতক বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো, গাল গল্প, নাটক, হাতের কাজ, তারা কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এবং এই আগস্ট মাসেই দেখা যাবে যে এই প্রথম আপনার বিশেষ করে আগস্ট মাসে আপনার প্রথম সপ্তাহ থেকেই মিথুন রাশির কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্যে সে কিন্তু পড়েছে, আপনার অর্থের খনির মধ্যে পড়েছে, সোনার খনির মধ্যে পড়েছে। অতএব আপনি আপনার মেধা, বুদ্ধি, কৌশল দিয়েই আপনার অর্থ কড়ি, ব্যবসা বাণিজ্য সফলতার দিকে আপনার সফলতা নিতে হবে। এবং এই 15ই আগস্টের পর বা আপনার দেখা যায় যে আপনি 10ই আগস্টের পরই তার কিন্তু কর্মক্ষেত্রের একটা আমূল পরিবর্তনের ছোঁয়া তার পড়েছে। 12ই আগস্টের পর তার চাকরি বাকরি পাওয়ার একটা যে মানে সম্ভাবনা সেটা উদয় হয়েছে। 15ই আগস্টের পর ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এবং বেতন বৃদ্ধি পাওয়া সেটাও কিন্তু ইঙ্গিত 15ই আগস্টের পর সেটা কিন্তু পেয়েছে। এবং আপনার বুদ্ধি কারক বুধ সিংহ রাশিতে বক্রি হওয়ার কারণে আপনার এই রাশিতেই শুক্র কিন্তু উপস্থিত হওয়ার কারণে আপনার বুধ এবং শুক্র যেখানে উপস্থিত হয় যে রাশিতে, সেটা কিন্তু মিথুন রাশিতে উপস্থিত থাকার কারণে তার মেধা, বুদ্ধি, জ্ঞান, শিক্ষা, অর্থনৈতিক একটা সফলতা চরম জায়গায় সে কিন্তু অবস্থান করবে। শুধু তাই নয়, এবং এই সিংহ রাশিতে শুক্র ও বুধের কারণে ধনলক্ষ্মী যোগের কারণে বিভিন্ন স্থান থেকে তার ধন সম্পদ, অর্থ কড়ি এগুলো কিন্তু তার বেড়ে যাবে। তাছাড়া মিথুন, মকর, কুম্ভ একাধিক রাশি এই মিথুন রাশি সহ তাদের কিন্তু চমৎকার ও ভালো সময় বলেই আপনার অতিবাহিত হবে। তাছাড়া মিথুন রাশি জাতক ও জাতিকাগণের বিভিন্নভাবে তাদের আনন্দ যেমন বৃদ্ধি পাবে, কৃষিকাজে কৃষিকাজ ধন সম্পদ যেমন বৃদ্ধি পাবে, কোনো আত্মীয়ের মৃত্যুর কারণে মানসিক কষ্ট পেতে পারেন। রাগ আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। মিথুন রাশি জাতকদের রাগ, ক্ষোভ, জেদ মারাত্মক একটা রূপ ধারণ করে। চাকরির কারণে বিভিন্ন স্থানে আপনার স্থান পরিবর্তন হতে পারে, আয় বৃদ্ধি পাবে এবং একাধিকভাবে পারিবারিক সুখবর, পরিবারের যে একটা প্রেম জীবনে আপনার কিন্তু বিবাদ যাবে, আবার প্রেম জীবনে একটা শুভক্ষণের দিকেও ধাবিত হতে পারে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের অর্থনৈতিক, কেরিয়ার, শিক্ষা, আপনার প্রেম, ভালোবাসা এই কিন্তু কেন্দ্রের মাধ্যমেই বসে আছে। অবিবাহিতদের ভালো জায়গায় বিয়ে শাদী হওয়া, জাতকদের আপনার নতুন কাজকর্ম পাওয়া, উত্তেজনাপূর্ণ কাজকর্ম থেকে বিরত থাকা এবং রাজনৈতিক কর্মকাণ্ড থেকেও বিরত থাকতে বলবো আপাততভাবে। এবং সৎকর্মে আপনার ধর্মীয় কাজকলাপ আপনাকে কিন্তু একটা জায়গায় পৌঁছে দেবে এবং ধর্মীয় মাহাত্ম্য সুন্দর বাণী আপনি কিন্তু এখন প্রচার করতে পারবেন। তাছাড়াও আপনার মনের কথাগুলো আপনি কিন্তু এখন প্রকাশও করতে পারবেন। যত্ন সহকারে আপনার হাতের কাজ, গান বাজনা এগুলোও কিন্তু আপনি করতে পারবেন এবং উল্লেখযোগ্যভাবে ভারসাম্যতাকে আপনি পূর্ণ দখলে নিতে পারবেন এবং আপনার প্রকল্পগুলোকে একটা দারুণ অতিরিক্ত বৃদ্ধির দিকে, অর্থ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি, যশখ্যাতি বৃদ্ধির দিকেই আপনি কিন্তু ধাবিত হচ্ছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।